সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্টে স্বাগতিক ব্যাটারদের অবিশ্বাস্য দাপটে নিজেদের প্রথম ইনিংসে ৩০১ রানের বিশাল লিড নিয়েছে বাংলাদেশ। এই ইনিংসে রানের পাহাড় গড়ার পথে বাংলাদেশ Cricket দেখল এক নতুন ইতিহাস। বাংলাদেশের টেস্ট ইতিহাসে এই প্রথম টপ অর্ডারের প্রথম চার ব্যাটসম্যানই ৫০ ঊর্ধ্ব রানের ইনিংস খেলার নজির স্থাপন করলেন। প্রতিটি ব্যাটসম্যানের দায়িত্বশীল ব্যাটিংয়ে সম্ভব হলো এই রেকর্ড। দলের হয়ে সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেন তরুণ ব্যাটার মাহমুদুল হাসান জয়। তার ব্যাট থেকে আসে ১৭১ রানের এক দুর্দান্ত ইনিংস। অন্যদিকে দলের অধিনায়ক শান্ত ঠিকই ১০০ রানের সেঞ্চুরি হাঁকান। এই ইনিংসে মোট দুটি সেঞ্চুরি এবং তিনটি ফিফটির সুবাদে আয়ারল্যান্ডের বিপক্ষে রানের পাহাড় গড়ে বাংলাদেশ। ৩০১ রানের লিড নিয়ে বাংলাদেশ এখন ম্যাচের চালকের আসনে। এই বিশাল রানের বোঝা আয়ারল্যান্ড কিভাবে সামলায়, এখন সেদিকে নজর সকলের। টপ অর্ডারের এমন সম্মিলিত পারফরমেন্স নিঃসন্দেহে বাংলাদেশ Cricket এর জন্য এক ইতিবাচক বার্তা। সিলেট টেস্টে ৮ উইকেটে ৫৮৭ রান তুলে ইনিংস ঘোষণা করেছে বাংলাদেশ। টেস্টে এটি বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ দলীয় ইনিংস, দেশের মাটিতে সর্বোচ্চ। প্রথম ইনিংসে বাংলাদেশ ৩০১ রানের লিড। টেস্টে প্রথম ইনিংসে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লিড। ২০১৮ সালে মিরপুরে বাংলাদেশ সর্বোচ্চ ৩৯৭ রানের লিড পেয়েছিল উইন্ডিজের বিপক্ষে।